দশ পিস ভাই মাত্র পাঁচশো টাকা ভাই, দশ পিস থ্রি পিস পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভাই।
কি কোন ভাই? দশ পিস থ্রি পিস পাঁচশো টাকা ভাই।
জীবনের মধ্যে ভাই ভাইরাল ড্রেস ভাই, আমাদের নিজস্ব তৈরি করা।
ভাই দেখেন ওয়াও ভাই, এই দেখেন গাঙ্গুলির মধ্যে নাম, এই দেখেন ওয়াও, এই দেখেন অবশ্যই দোকানে এসে আসলে সম্ভব ভাই,
আপনার এক নম্বর নতুন নতুন ভিডিওতে দিতেছে যে। জি ভাই, এটা ভাই এর জন্য ভাই পুরো ভিডিওটা দেখতে হবে ভাই।
পুরো ভিডিও দেখতে হবে ভাই।
জি ভাই পুরো ভিডিও দেখতে হবে, আমি ভিডিওর মাঝখানে বলে দিব ভাই যে কিভাবে সম্ভব দশ পিস থ্রি পিস পাঁচশো টাকা ফ্রি সাইজ।
ভাই একদম ফ্রি সাইজের এক বিগ সাইজ একটি কালেকশন দেখেন, কালারফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন, এর মধ্যে তাই তো, পাকিস্তানি থ্রি পিস দেখেন।
কালার দেখে ভাই মনটা ঠান্ডা কাজের মধ্যে ভাই। জি ভাই পাকিস্তান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। ভাই দেখতেছি ভাই হিউজ কালেকশন ভাই,
জি ভাই, জি ভাই অনেকদিন পরে ভিডিওতে আসলাম, এর জন্য ভাই প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে ভাই পঞ্চাশ টাকা করে ভাই ডিসকাউন্ট দিয়ে দিতেছি ভাই, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট ভাই।
তার মানে কি করে পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, জি ভাই, এই যে ভাই দশ পিস থ্রি পিস ভাই মাত্র পাঁচশো টাকা ভাই, দশ পিস থ্রি পিস পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভাই।
ভাই কি বলেন ভাই, সত্যি দিচ্ছেন ভাই? কি কোন ভাই, দশ পিস থ্রি পিস পাঁচশো টাকা ভাই। ভাই কিভাবে নেবে সেটা বলেন ভাই, ভিডিওর মাঝখানে বলে দেবেন তাই তো ভাই?
ভাই কিভাবে নিব ভাই, আগে ফুল ভিডিওটা দেখতে হইব, বইলা দিন ভাই কিভাবে নিব থ্রি পিসটা, আগে ফুল ভিডিও যারা দেখবেন তারাই বুঝতে পারবেন যে দশ পিস থ্রি পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তো ভাই শুরুতে আপনার দোকানের ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হলো ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ ভাই, মার্কেট এক নিচতলা ভাই, বারো নম্বর করলে একশো নব্বই নম্বর দোকান, রুনা থ্রি পিস ভাই, এক নামে ভাই সবাই চিনে ভাই আপনার ভিডিওতে।
রুনা থ্রি পিস তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, তারা ভাই না আসতে পারলে ভাই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোনের মধ্যে কন্ডিশনের মধ্যে মাল নিতে পারবে ভাই।
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই? তার মানে চৌষট্টি জায়গায় এগুলো নিতে পারবে তাই তো ভাই?
চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি ভাই, যে কোনো কুরিয়ার সার্ভিস ভাই, সুন্দরবন, করতোয়া, এজিআর যত কুরিয়ার সার্ভিস আছে সব কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকি ভাই।
নিতে পারবে তাই তো ভাই? ভাই এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই,
যে কোনো সময় ভাই, যে আমাদের কাস্টমার যারা দশ হাজার টাকার মাল নিতেছে, পাঁচ হাজার টাকার মাল বিক্রি করতে পারতেছে না, চেঞ্জ করে আবার নতুন মাল নিতেছে, ভয়ের কোনো কারণ নাই।
নতুন মাল নিতে পারবে তাই তো ভাই?
যারা ভয় পান যে ভাই ভিডিওতে দেখলাম একরকম দেয় না, আসলে এটা কোনো না, যারা আমরা যেটা বলি সেটাই দিই, তাহলে বুঝতে পারবেন।
অবশ্যই ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন আর কি।
হ্যাঁ ভাই, সূর্য তো ভাই একবারে ভাই বলছি তো ভাই যে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিতেছে প্রত্যেকটা মালে ভাই।
তো শুরুতে আজকে কি দেখবেন ভাইজান? জি ভাই,
ধরেন এই জি বাটিকটা ভাই মাত্র আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ।
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা পিস
জি ভাই, থ্রি পিসটা নিয়ে যারা বিক্রি করবে খুচরা, তারা একটা মালে ভাই দুইশো দেড়শো টাকা করে লাভ করতে পারবে ভাই।
লাভ করতে পারবে তাই তো ভাই?
জি ভাই, থ্রি পিসটা নিয়ে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবে, যে কোনো ভাই সমস্যা নাই ভাই।
ও দেখেন
মাল নিয়ে এই যে দেখেন ভাই, আমরা খুললা দেখাই দিই, সবাই তো ভাই পেটি পেটি দেখে, আমরা ভাই খুললেও দেখাই দিই যে এটা ভিতরে কিরকম হবে।
এই বাটিকের মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ
শুরুতে বাটিক দেখাচ্ছে আর কি। এই কি বাটিক বল ভাই?
এটা ভাই চন্দ্রিবা টিক ভাই, এই যে দেখেন ভাই জামাটার বহর কত বড়, এটা কিন্তু ভাই হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এক্সট্রা দেওয়া আছে ভাই।
ওয়াও দেখেন ভাই একদম ফ্রি সাইজ ভাই, এক্সট্রা আলাদা কোথাও দেখেন ভাই
হ্যাঁ ভাই, এই যে দেখেন সালোয়ার, ওড়না, হাতা সব আলাদা আলাদা। এই যে দেখেন সব আলাদা আলাদা।
সব আলাদা থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন ফোর পিস বাটিক দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ। কত বলেন ভাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, ভিডিওটা স্থিরভাবে দেখতে হবে ভাই, পাঁচটা করে কালার আছে ভাই, সেটিং পেটি হবে দুইশো পঞ্চাশ টাকা ভাই।
বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই? পাঁচটা করে কালার থাকবে আর কি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে ভাই আরেকটা কোয়ালিটি, আরেকটা কালেকশন।
আরো একটা কালেকশন তাই তো?
হ্যাঁ ভাই,
এই দেখেন, তারপর কালেকশন তো শেষ নেই আপনাদের তাই তো ভাই?
কালেকশনের ভাই না ভাই, এবার বর্তমানে ভাই নতুন নতুন মাল তৈরি হইতাছে ভাই, নতুন নতুন ভিডিওতে দিতেছে।
এই দেখেন ওয়াও, জয়পুরি লোনের মধ্যে মাশাআল্লাহ, একদম
যেটা হলো আপনার জয়পুরি লোন থ্রি পিস, জয়পুরি লোনের মধ্যে ভাই একবারে ফ্রি সাইজ। এটার কিন্তু আরেকটা নতুন ইউনিক হলো এটা সালোয়ারটা হবে প্রিন্ট করা।
প্রিন্ট করা সালোয়ার, পাঁচ হাত।
হ্যাঁ, এটা হলো ওড়নাটা আপনার পুরো পাঁচ হাত, পাঁচ হাতের ওড়না ভাই।
হ্যাঁ যার নাম
এই যে দেখেন সবাই কিন্তু ভাই ওড়না নিয়ে কনফিউজ থাকে, ওড়নাটা ছোট হইতে পারে।
জি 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 ফুল পাঁচ হাত হবে তাই তো ভাই?
এই দেখেন আমাদের ওড়না ফুল পাঁচ হাত। হ্যাঁ ভাই পাঁচ হাত, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকা তাই তো?
এই যে এটার কিন্তু ভাই কালার আছে ভাই, এই যে দেখেন ডিজাইন করে কালার, আমাদের পেটি পেটি মাল অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে।
এভেলেবেল কালার তাই তো ভাই?
হ্যাঁ ভাই, পরে যেটা হলো ভাই আপনার হলো আফসানা।
ও।
ভাই, আফসানা হবে নয়শো টাকা খুচরা মূল্য দশ, আমাদের রেট হলো মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আফসানা লোন, তাই তো ভাই? মাত্র দুশো আশি।
হ্যাঁ ভাই, নয়শো টাকা দেওয়া আছে,
তারপর খুচরা রেট নয়শো, নয়শো টাকা রেট দেওয়া আছে, আপনি পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা, তাই তো?
দুশো আশি টাকা। জি ভাইয়া, সুতি সুতি।
এই দেখেন, সুতি হবে না ভাই?
হ্যাঁ ভাই, গরমের মধ্যে তো ভাই সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। জি জি। তার মানে এই দেখেন সুতির মধ্যে যারা চাচ্ছেন ক্যাটালগের মাল আর কি।
এই যে দেখেন একবারে ভাই ক্যাটালগের মাল, এই দেখেন ভাই ফ্রি সাইজ জামা ভাই, এই দেখেন মিডিয়াম সাইজ।
ওয়াও, একদম কিন্তু মিডিয়াম সাইজ, যারা মিডিয়াম আছেন তাদের জন্য আর কি মূলত আর কি, একদম মোটা সাইজ হবে না।
হ্যাঁ
দেখেন কত শুনলে দুশো আশি টাকা, তাই তো ভাই?
মোটা সাইজ হবে না। হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা আপনার হলো দুইশো আশি টাকা মাত্র ভাই। হ্যাঁ জামা ওড়না সেলোয়ার সব সুতি হবে ভাই, একবারে ভাই যে ক্যাটালগে যেরকম হবে ওরকমই সেম ভাই, কোনো ডুপ্লিকেট নেই ভাই,
সব সুতি হবে, জি সেম, তাই তো? তার মানে ভিডিওতে যেটা বলছেন সেটাই পাবে, তাই তো ভাই?
সেটাই হবে ভাই। হ্যাঁ ভাই, এটা হলো ভাই আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, যারা গরমের আরাম খুঁজতেছে এটা নিয়ে প্লাস ভাই।
ডিজিটাল ইরান ইরানি এ প্লাস, তাই তো? ও দেখেন,
এটি ভাই গ্যাস্ট্রিকের ট্যাবলেট ভাই, এটি ভাই ব্যবসার জগতে ভাই লাগিয়ে ভাই করতে হয় না ভাই।
এগুলো ছাড়া হয় না, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটি ভাই
এগুলো ছাড়া আর কি ব্যবসা করা সম্ভবই না। দেখুন এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখ
কত দিচ্ছেন এগুলো?
মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি পানির দামে আজকে থ্রি পিস দিয়ে দিব ভাই।
মাত্র তিনশো আশি টাকা ভাই, তাই নাকি ভাই?
সালোয়ার আড়াই গজ সুতি, ওড়নাটা পুরো পাঁচ হাত ভাই।
পাঁচ হাত হবে
হ্যাঁ ভাই পুরো পাঁচ হাত। আমাদের যারা আপনার ভিডিও কলে দেখে নেবেন তাদেরকে খুলে দেখাই দিবা, যারা দোকানে আসবেন তাদের জন্য তো সুযোগ সুবিধা আছে, নিজের হাতে দেখে মাল নিতে পারবেন।
থাকবে আর কি। জি
পরে যে থ্রি পিসটা হলো আপনার হলো লোনের মধ্যে ভাইয়া, লোন জাতীয় আর কি।
লোন, লোন কালেকশন আর কি।
হ্যাঁ এটা হলো আপনার বলে আর কি মিতালি লোন। প্রত্যেকটা কাস্টমারকে আমি বলে দিই যে থ্রি পিসের নাম মনে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
জি জি। এই দেখেন মাশাআল্লাহ, মিতালি লোনের মধ্যে, ওয়াও, একদম ফ্রি সাইজ।
এটা হলো মিতালি লোন। এই যে দেখেন ভাই থ্রি পিসটা কত ফ্রি, একবারে ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ। হ্যাঁ সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা হলো পুরো পাঁচ হাত ভাই। মানুষ কিন্তু ভাই জামা পরতে পারে, কিন্তু ভাই সালোয়ার আড়াই গজ না হলে ভাই কিন্তু পরতে পারে না।
জি জি। এই দেখেন
এর জন্য আমরা ভাই সালোয়ারটা বেশি বড় দিয়ে থাকি আড়াই গজ। এই যে দেখেন ওড়নাটা কত বড়, রেটটা শুনলে অবাক হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত বড় নামার জন্য। কত ভাই?
মাত্র ভাই তিনশো আশি, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই।
মাত্র তিনশো আশি টাকা ভাই। ভাই সত্যি ভাই
একটা বললাম না ভাই যে একটা থ্রি পিস নিয়ে আল্লাহর রহমত ভাই একশো দেড়শো টাকা ব্যবসা করতে পারবো। হ্যাঁ এরকম ভাই যেন মানুষ যেন নিয়ে বিক্রি করতে পারে।
সেল করতে পারবে, তাই তো ভাই?
আরেকটা থ্রি পিস ভাই যেটা আমাদের অফারে আর কি দেওয়া আছে, অফারে বলছিলাম যে ভিডিওর মাঝখানে ভাই দেখাবো একটা অফারের থ্রি
আজকে অফার থাকবে, তাই তো? জি জি। এই দেখেন, এটা কি ভাই কাজের মধ্যে নাকি ভাই?
কাজের মধ্যে ভাই, অল ওভার কাজ কর ভাই।
অল ওভার কাজ করা যারা চাচ্ছেন আর কি।
আর নাম কিন্তু ভাই একদম সাদা বাহার ভাই, সাদা বাহার ভাই।
সাদা বাহার, ওয়াও, এই দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে, কিন্তু পুরো অল ওভার আরি কাজ করা থাকবে দেখুন, তাই নাকি ভাই?
এই যে দেখেন থ্রি পিস ভাই, এই যে দেখেন ভাই সুতার কাজ করা, আরি কাজ করা। এই যে ভাই এটা সামনের পার্ট, এটা পিসের পার্ট। হ্যাঁ ভাই এই যে ওনাটার মধ্যে সব ভাই কাজ করা ভাই, ওনার সব এই টার্সেল দেওয়া থাকবে ভাই।
ওনার সহ কাজ থাকবে, ও এবং টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে সালোয়ারটা প্রিন্ট করা ভাই, মাত্র ভাই তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? কত? মাত্র তিনশো টাকা ভাই, আরি কাজ করা থ্রি পিস।
আরি কাজ করা থ্রি পিস ভাই পানির দামে ভাই।
ও ভাই
বলছি যে আজকে অনেকদিন পরে ভিডিও করতেছি ইমরান ভাই, আপনার কাস্টমারদের ভাই একদম অফার দিয়ে দিবি।
অফার দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
এই জি বাটিকটা ভাই একদম অনেক চলে ভাই, অরিজিনাল পাকিস্তানি বাটিক ভাই, পাকিস্তানি বাটিক ভাই।
এটা কি বাটিক বলবে? পাকিস্তানি বাটিক। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন দেখুন, মাত্র তিনশো আশি টাকা ভাই, ফ্রি সাইজের বাটিক ভাই, তা ফোর পিস না ভাই?
এই দেখেন ভাই মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি, তিনশো আশি টাকা বাটিক ভাই, একদম ফ্রি সাইজের বাটিক ভাই, আর ফোর পিস ভাই।
ও
আজকে ভাই সব ইউনিক ইউনিক কালেকশন দেখাইতেছি ভাই, নতুন নতুন কালেকশন।
এই দেখ
এটা ভাই হলো ভাই আপনার হলো জমজমের টার্সেল থ্রি পিস ভাই, টার্সেল ভাই, হ্যাঁ টার্সেল করা থাকবে ভাই, রংকশ গ্যারান্টি ভাই।
জমজম টার্সেল। ও তাই ওনাতে কিন্তু টার্সেল করা থাকবে এটার মধ্যে। এগুলো রঙ থাকবে ভাই।
আমাদের তো ভাই একটা সুনাম আছে ভাই, যেটা ভাই রংকশ গ্যারান্টি দেওয়া থাকে।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
এই দেখেন ফ্রি সাইজ। জি ভাই এই যে দেখেন ওনাটার মধ্যে ভাই যে টার্সেল করা, টার্সেল করা হবে।
ওনার টার্সেল থাকবে, তাই তো? এই দেখেন আমি যদি দেখানোর চেষ্টা করি, কয় হাত হবে ভাই?
ওনাটা ভাই এই যে ভাই পাঁচ হাত ভাই, ফুল পাঁচ হাত।
ফুল পাঁচ হাত, তাই তো?
এই যে ভাই দেখেন মাত্র ভাই চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা ভাই মাত্র ভাই।
এই দেখেন কত দিচ্ছেন ভাই? চারশো তিরিশ টাকা মাত্র। ও
পরে হলো ভাই জি থ্রি পিসটা ভাই আপনার ভাই জয়পুরের মধ্যে ভাই, জয়পুরের মধ্যে ভাই যে কালারিং ভাই, অনেক পদের কালার আছে, ডিজাইন আছে, কাস্টমার দোকানে এসে বাইচ্ছা নিয়ে যেতে পারবো ভাই, দেখে দেখে নিতে পারবেন ভাই।
জয়পুরের মধ্যে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ
কি কারণ অনেকে কিন্তু ভাই ভিডিওতে ভাই কাপড়টা বুঝতে পারে না, শুধু কালারটা বুঝতে পারে।
বুঝতে পারেন না ভাই। হ্যাঁ
জি জি, এই দেখেন অবশ্যই দোকানে এসে কাপড় হাত দিয়ে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন একবারে জয়পুরি কালেকশন ভাই,
জয়পুরি মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজে পেয়ে যাবেন কিন্তু।
ফ্রি সাইজের মধ্যে ভাই, নতুন ভাই, ইউনিক ভাই।
নতুন নাকি ভাই জয়পুরিটা?
আমরা ভাই নতুন নতুন ডিজাইন এনে থাকি ভাই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে।
সপ্তাহে আপনার সাপ্তাহিক বন্ধ করবে ভাই?
জি ভাই, বন্ধ ভাই শনিবার ভাইয়া, শনিবার ভাই।
শনিবার বন্ধ, তাই তো? এই দেখেন কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন ভাই ওনাটা মাত্র ভাই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই।
মাত্র চারশো বিশ টাকা।
খাতা কলমে লিখে রাখবো ভাই, যে দাম বলতাছি মুখ দিয়ে ভাই ওই দামই দিব ভাই।
স্ক্রিনশট পাঠালে হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই স্ক্রিনশট পাঠালি।
তারপর ভাই
এই যে যারা আছে ভাই অনেক মোটা মানুষ, তাদের জন্য ভাই আপনার ফ্রি সাইজ, যাদের গস কাপড় দিয়ে থ্রি পিস বানাইতে হবে, হ্যাঁ করলে ভাই আমরা ডাইরেক্ট থ্রি পিস বানাই লইছি ফ্রি সাইজ।
তাই নাকি ভাই? যারা মোটা অনেক বেশি, এই দেখেন ভাই একদম ফ্রি সাইজের এক বিগ সাইজ, তাই তো ভাই?
জি ভাই, এরই ভাই একদম ভাই আইসা খালি দোকান বলবো যে কালামকারী থ্রি পিস ভাই, কালামকারী হয় মাত্র ভাই আগের এটা ছিল চারশো আশি ভাই, চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই, একদম পানির দামে দিয়ে দিয়েছি ভাই থ্রি পিস ভাই।
মাশাআল্লাহ দেখেন কালামকারী। ও দেখ এখন কত ভাই? কত? চারশো পঞ্চাশ। ও দেখ তাই নাকি ভাই?
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন ভাই একদম কত বড়,
সেলার কয় গজ হবে ভাই?
সেলোয়ার আড়াই গজ ভাই, আমাদের সব প্রোডাক্টের মধ্যে আমরা আড়াই গজ সেলোয়ার দিয়ে থাকি, আড়াই গজ থাকে ভাই।
প্রত্যেকটা আড়াই গজ থাকবে, তাই তো?
এই যে দেখেন ভাই ওড়নাটা ভাই পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর ভাই
এরপরে ভাই আপনার পাকিস্তানি গুল আহমেদ ভাইয়া, গুলের মধ্যে হবে
পাকিস্তানি গুলোর মধ্যে দেখেন ভাই, পাকিস্তানি গুলো আহমেদ খুঁজতেছেন আর কি কম দামের মধ্যে, তাদের জন্য আজকে এই ভিডিওটা দেয়। দেখুন ফ্রি সাইজ, তাই তো ভাই?
ফ্রি সাইজ ভাই।
ও এই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন ভাই।
ও ভাই ভাই থ্রি টিপি নাকি এটা ভাই?
জি ভাই, থ্রি ডি প্রিন্টের মধ্যে আপনার পাকিস্তানি গুল আহমেদ মাত্র ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই একদম ভাই।
পাকিস্তানি গুলো আহমেদ দেখুন চারশো পঞ্চাশ টাকা ভাই,
যে ভাই কাপড় ভাই হাত দিলে ভাই বুঝতে পারবো ভাই, সফটের মধ্যে ভাই।
এক সফটের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ওড়না পাঁচ হাত সেলোয়ার আড়াই গজ ফ্রি সাইজ আমার মধ্যে ভাই, রং কোচ গ্যারান্টি মালের মধ্যে গ্যারান্টি ভাই।
সফট কাপড়ের মধ্যে দেখুন আড়াই গজ। তাহলে প্রত্যেকটা মালিকের গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ এই একটা নতুন মাল আসছে ভাই বুটিক্স এর মধ্যে ভাই, আরং বুটিক্স ভাই, আরং বুটিক্স ভাই, থ্রি পিসটা অনেক ভালো জনপ্রিয়তা পাইছে।
আরং বুটিক্স, এই দেখেন আমি যদি দেখানোর চেষ্টা করি আর কি, অনেকে বলতে পারে ভাই এগুলো দেখান নাকি ভালো করে। এই দেখেন মাশাআল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি।
এই যে দেখেন
দেখুন আপনারা কিন্তু চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
সব কাজ করা দেখেন। এগুলো হলো ভাই আপনার ভাই সালোয়ারটা পুরো আড়াই গজ, ওড়নাটা পাঁচ হাত, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এক্সট্রা থাকবে, তাই তো ভাই?
জি ভাই অনেক ভালো থ্রি পিস ভাই, রং কস গ্যারান্টি ভাই, মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা ভাই, পাইকারি রেট ভাই হবে।
কত এসেছেন ভাই? চারশো আশি টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? তারপর ভাই
এরপরে হলো ভাই আপনার হলো ভীষণের থ্রি পিস ভাই, ভীষণ।
ভীষণ ট্যাক্সের, যারা ভীষণ ট্যাক্সের মধ্যে যাচ্ছেন সুতির মধ্যে একদম, তাই তো?
জি ভাই সুতির মধ্যে ভাই অনেক ভালো কাপড় ভাই।
এই দেখেন আমি, ওয়াও মাশাআল্লাহ, এই দেখেন দারুণ একটি কালেকশন,
জামা দেখেন এগুলি ভাই আমাদের পেডি পেডি ভাই, সব হলো ভাই পেডি পেডি ডিজাইন আছে, কালার আছে।
পেটে পেটে করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বাইচে বাইচে নিতে পারবো ভাই, সমস্যা নেই।
ও কত এসেছেন এগুলো?
মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা,
সালোয়ার আড়াই গজ, ওনাটা পাঁচ হাত ভাই, অনেক ভালো কাপড় ভাই এগুলি ভাই।
অনেক ভালো মধ্যে, তাই তো?
হ্যাঁ ভাই সব কিন্তু সুতি ভাই। পরে জি থ্রি পিস হলো ভাই আপনার হলো বাড়িজি লোন থ্রী পিস, বাড়িজি লোন।
বার্জির মধ্যে, তারা বার্জির মধ্যে কাজ করে নাকি ভাই?
জি ভাই, জি ভাই আপনার হলো যে জরি কাজ করা ভাই।
জরি কাজ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জরি কাজ। এই যে দেখেন কাপড়টা ভাই কত বড় ভাই, কাপড়টা দেখলে ভাই মনটা ঠান্ডা হয়ে যায় ভাই।
তারপর জরি উঠবে নাকি? ওয়াও ওরে খোদা দেখেন ভাই, গোল জামা হইবো নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন গোল জামা ভাই, এই যে দেখেন ভাই কাপড়টা দেখলে ভাই মনটা ঠান্ডা।
গোল জামা হয়ে যাবো ভাই মাশাআল্লাহ দেখেন কত দিবেন ভাই?
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই এটা ভাই নিয়ে ভাই খুচরা বিক্রি করতে পারবো আটশো নয়শো টাকা ভাই।
ওরে ভাই দেখেন এত বড় সাইজের, তাই নাকি ভাই? তারপরে ডাবলের মতো লাভ, তাই তো?
জি ভাই ডাবলের মতো লাভ ভাই, কারণ ভাই কাপড়টা দেখছেন তো ভাই কত বড় ভাই, বিগ সাইজের কাপড় ভাই, সব ফ্রি সাইজ।
ও বিগ সাইজের একদম, তাই তো? ও
পরে ভাই যে আরেকটা কালেকশন ভাই, এটা হলো আপনার ভাই সিকোয়েন্সের কাজ করার মধ্যে, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স দেখেন, কটনের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি, সুতির মধ্যে না?
জি ভাইয়া, এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরোটা কিন্তু মাথা থেকে একদম নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো?
কাজ করা। জি ভাইয়া,
ও কালারটা দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এটা ভাই ভাই বিবেকের মধ্যে ভাই, আপনার বিবেকের ভাই।
তা বিবেকের হবে তাই তো?
জি ভাই, ব্র্যান্ড কালেকশন, অন্য পাঁচ হাজার সেলর আড়াই গজ।
একদম ব্র্যান্ড কালেকশন আর কি,
এই যে আরেকটা কোয়ালিটি আছে ভাই, আপনার লোক এমব্রয়ডারি কাজ করা ভাই, হাতের কাজের মধ্যে হবে একবারে ভাই পানির রেট ভাই।
কাজের মধ্যে যারা চাচ্ছেন আর কি, তাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই
পানি কিন্তু যা লাগে তাই, তাই তো ভাই? এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আপনারা।
কাজের মধ্যে ভাই
কত দিচ্ছেন ভাই?
তিনশো আশি টাকা ভাইয়া, তিনশো আশি, তিনশো আশি টাকা ভাই হবে।
তিনশো আশি টাকা ভাই।
এই যে দেখেন ভাই থ্রি পিস ভাই তিনশো আশি টাকা।
ওরে ভাই এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকা। দেখেন
বললাম তো ভাই যে আল্লাহর রহমত যদি ভাই আমাদের দোকান থেকে ভাই থ্রি পিস নিয়ে যদি বলে যে ভাই ব্যবসা করতে পারি নাই, এটা গ্যারান্টি দিয়ে দিন ভাই, মাল এক লাখ টাকা জরিমানা দিন ভাই যদি বলে যে মাল নিয়ে লাভ করতে পারে না।
লাভ করতে পারেন তাই। এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো ভাই যারা আছে না ভাই একদম একটু পার্টি ড্রেস খুঁজতেছে ভাই, তাদের মধ্যে ভাই
সিকোয়েন্স। এই দেখেন ওয়াও সিকোয়েন্সের মধ্যে তাই তো ভাই?
পার্টি ড্রেস ভাই।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের পার্টি ড্রেস মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
এটা হলো ভাই আপনার মাত্র পাঁচশো তিরিশ টাকা, তিরিশ।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই, ওন্নাটা হইব ভাই আপনার সাবরি ওন্না, সাবরি।
সাবরি, সাবরির মধ্যে কি কাজ করে নাকি?
জি ভাই, এই যে ভাই কাজ করা ভাই ওনার মধ্যে, এই যে
এই দেখেন সাবরির মধ্যে, সাবরি কাপড়ের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সিকোয়েন্সের কাজ করা ভাই, পার্টি ড্রেস ভাইয়া মাত্র পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র পাঁচশো তিরিশ টাকা।
জি ভাই, এটা রেট কিন্তু আগে অনেক বেশি ছিল ভাই, এখন বর্তমানে কমছে।
ও দেখেন এখন কমছে তাই তো ভাই?
জি ভাই,
তার মানে সবগুলো থ্রি পিসের দামই কিন্তু এখন বর্তমানে অনেক কম আর কি।
অনেক বর্তমানে কম ভাই।
তারপর যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে,
যাদেরকে বড় বড় যারা দোকানদার ভাইরা আছে, যারা পাইকারি নিতে চায়, তাদের স্টক যারা করার ইচ্ছা আছে যা হয় সামনে ঈদ আসতেছে, অনেক দেরিতে ঈদের কিন্তু তাও আছে স্টক করে রাখতে দেয়, দাম কমা, তাদের বলতেছে এখন স্টক করে থুয়ে দেন।
করতে ইচ্ছা আছে। জি জি এই দেখেন মাশাআল্লাহ। এছাড়া কিন্তু সামনে রয়েছে কিন্তু জানুয়ারি মাস, তাহলে কিন্তু ভাই পার্টি অনুষ্ঠান বা পিকনিকের একটা সিজন যা আর কি।
জি ভাইয়া, হুম,
এই দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার ট্যাক্স ওয়ানের থ্রি পিস ভাই।
ট্যাক্সনের
ট্যাক্স ওয়ান কিন্তু ভাই যত মার্কেট থাকবে তার মধ্যে কিন্তু একটা জনপ্রিয়তা একটা আছে ভাই ব্র্যান্ড।
নাম্বার ওয়ান ব্র্যান্ড আর কি, ট্যাক্সনের
জি ভাই, ট্যাক্স ওয়ান এটা কিন্তু ভাই আপনার হলো গলার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে, আর এই যে নিচের প্যানেলে কাজ হবে, অত হালকা বুটিক্সের জাতীয় সিম্পল কাজ হবে।
প্যানেলে কাজ করা থাকবে। কত কাজ থাকবে হালকা করে আর কি।
জি ভাই, মাত্র হলো ভাই আপনার ছয়শো টাকা, ছয়শো।
কত দিচ্ছেন এগুলো? মাত্র ছয়শো টাকা ট্যাক্সনের মধ্যে তাই তো ভাই?
জি ভাই, ট্যাক্স ওয়ানের মধ্যে ভাই।
এই উন্নাটা দেখেন ট্যাক্সনের ফুললি নামাজ উন্না পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন।
এই দেখেন ভাই, এই যে এই দেখেন ভাই ওনাটা কত সুন্দর,
মাত্র কত বলেন?
ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, এটা আপনার দোকানে আসলে কালার ডিজাইন মিলে পাইছে নিতে পারবো, সমস্যা নেই।
ভাই কেউ যদি ভাই দশটা ডিজাইন দশটা নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, অবশ্যই এটা দোকানে আসতে হবে ভাই।
আর এছাড়া যদি অনলাইনে মানে নিতে চায় দশ ডিজাইনে দশটা নিতে পারবে না?
অনলাইনে যদি ভাই বলে যে আমাদের বাজেট কম, আমরা নতুন বিজনেস করতে চাইতেছি, ধরেন তিন হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো, দশ কোয়ালিটি দশটা নিতে পারবো।
দশ কোয়ালিটি দশটা নিতে পারবেন স্যার আছে আর কি।
হ্যাঁ, এর জন্য ছাড় আছে।
এছাড়া ভাই যেহেতু সামনে ভাই চলতেছে ভাই জানুয়ারি মাস আসতেছে আর কি, অনেকে পিকনিকের জন্য এক কালার ড্রেস চাই, নিতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দশ জিবি আগে থেকে অর্ডার করতে হবে, আগে থেকে অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে তাই তো?
ভাই ভাই ট্যাক্সনের মধ্যে আরেকটা কোয়ালিটি ভাই,
এই দেখেন মাশাআল্লাহ ট্যাক্সনের দারুণ একটা কালেকশন। ওয়াও কাজ করা হয়ে যাচ্ছে। কত ভাই?
ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র ট্যাক্সনের।
এটা ভাই আমাদের নিজস্ব কোম্পানির মাল তো, এর জন্য আমরা জি ভাই, হ্যাঁ, এর জন্য আর কি আমরা কমে দিতে পারি ভাই।
আপনাদের ট্যাক্সনের নিজস্ব তাই তো ভাই? এই দেখেন এটা কাথানের ওনার সিস্টেম আর কি, দেখুন ওয়াও মাত্র ছয়শো টাকা তাই তো?
এই দেখেন জি ভাই, এই যে দেখেন অনেক সুন্দর মাল ভাই, ছয়শো টাকা ভাই।
একবারে সুতি ওড়না ভাই। এরপরে ভাই আপনার হলো গাঙ্গুলি থ্রি পিসের মধ্যে ভাই, গাঙ্গুলি।
এর কিসের মধ্যে ভাই? গাঙ্গুলি।
জি ভাই
ও দেখেন একদম থ্রি ডি প্রিন্টের না ভাই?
গাঙ্গুলি, হ্যাঁ ভাই, দুই আমাদের কাছে দুই রেটের মালই আছে ভাই গাঙ্গুলি
কম দামিটা আছে, বেশি দামিটা আছে।
আছে ভাই। এই যে এটা ভাই দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন। দেখেন কালারফুল ডিজাইন। কত হয়েছে ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা ভাই আপনার কম দামিটা যেটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি ভাই দামিটা না কম দামিটা? এটা কম দামিটা তাই তো ভাই?
হ্যাঁ ভাই, সেলার হবে ভাই সুতি, ওড়নাটা হবে পুরো পাঁচ সাত ভাই, অনেক ভালো কাপড় ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা, পুরা পাঁচ হাত।
হ্যাঁ সব পাবে ভাই, আল্লাহর রহমত যেন ভাই বলতে পারে যে ভাই আপনাদের দোকানে হিসেবে আমি এমন কোয়ালিটি পাই নাই।
যে যেমন কোয়ালিটি সেটাই পাবে তাই তো ভাই? ফিরে যে ফিরে গেছে আর কি, ফিরে যাওয়ার কোনো ই নেই আর কি, স্কোপ নেই।
হবে এই দেখেন, এই নেই ভাই, এই যে দেখেন ওড়নাটা পঞ্চাশ টাকা।
এই দেখেন ওনারা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই যে দেখেন।
তারপরে ভাই
এরপরে ভাই আপনার এই যে গাঙ্গুলি এক নাম্বারটা যেটা, জি জি ভাই কপিটা ছিল, হবে এক নম্বর দোনোটাই পেয়ে যাবেন ভাই।
এক নাম্বারটা তাই তো? তার মানে ওইটা কপিটা ছিল, কপি প্লাস এক নাম্বার দুইটা পেয়ে যাবে আর কি।
যেটা হলো ভাই আপনার এক নাম্বারটা, যারা নিজের হাতে ধরবেন তাহলে বুঝতে পারবেন যে কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার, কাপড়ের মধ্যে ডিফারেন্স আছে।
এক নাম্বার গাঙ্গুলি যারা নিতে চাচ্ছেন নাম্বার, কাপড়ের মধ্যে ডিফারেন্স থাকে।
জি ভাই, যেটা হলো আপনার এক নাম্বার।
ওয়াও, এই দেখেন গাঙ্গুলির মধ্যে নাম্বার ওয়ান তাই তো ভাই?
জি ভাই, সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ, সাতশো বিশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এক অরিজিনাল কত এটা? অরিজিনাল কত? সাতশো বিশ। আর কপিটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। ও
অনেক ডিটেলসে ভাইঙ্গা বলে দিয়েছে যেন ব্যবসা যারা উদ্যোক্তা আছে, নতুন ব্যবসা শুরু করতে চাইতেছে, হ্যাঁ তারাও বুঝতে পারবো যে না ভাই কোনটা কিরকম কোয়ালিটি কিরকম।
কিছু বুঝতে পারে আর কি কোনটা কেমন আর কি।
কারণ সবাই তো এখন ভিডিও দেখে ভাই, যাচাই করতে পারবো যে কার দোকানে দশ টাকা পঞ্চাশ টাকা কম পাইতেছে।
এই দেখেন অবশ্যই অবশ্যই।
এটা ভাই পাকিস্তানি লোনের মধ্যে ভাই ভাইরাল ড্রেস ভাই, আমাদের নিজস্ব তৈরি করা পাকিস্তানি লোনের মধ্যে ভাই।
এই দেখেন ওয়াও ভাই পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ ভাই।
এখন কিন্তু সবার একটাই চাহিদা ভাই পাকিস্তানি লোন ভাই, কারণ ভাই
জি জি, তো অনেকে প্রশ্ন করে ভাই পাকিস্তানি লোন তাহলে আপনাদের হলো কিভাবে ভাই?
জি ভাই এটা ভাই তৈরি করি আমরা, সুতাটা বাইরে থেকে এনে আমরা নিজেরা তৈরি করে হ্যাঁ হ্যাঁ ইম্পোর্ট করে এই যে ভাই সিল সহ দেওয়া থাকবে।
তার মানে কাপড়টা ইনপুট করেন তাই তো ভাই? ও তার মানে কাপড় আপনারা ইনপুট করেন, পিন গুলি বাংলাদেশে করা হয় তাই তো ভাই?
হুম হুম বাংলাদেশে তৈরি করা হবে, কারণ অনেক অত্যাধুনিক মেশিন বেরিয়েছে ভাই, যারা বাইরে থেকে মেশিন কিনে এসে নিজের দেশে আমরা তৈরি করে দিই ভাই।
ও জি জি, করে করতেছেন আর কি। এই দেখেন মাশাআল্লাহ, ওনাটা দেখেন কত দিচ্ছেন ভাই?
এর জন্য এই যে দেখেন ভাই ওনাটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই একদম পানির দামে ভাই। এই যে ভাই যারা আসবে দোকানে ভাই, আমরা তো ভাই মাত্র একটা কালার দেখাইছি, এটার কিন্তু ভাই কালার হলো ভাই বিশটা, বিশটা কালার থাকবে, পেটি পেটি মাল থাকবে ভাই, যার যেমন চাহিদা হয় আমরা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি জি, বিশ টাকা কালার থাকবে ভাই। ও যে যেটা চাই নিতে পারবেন আর কি। তারপর ভাই
এই আরেকটা কোয়ালিটি ভাই, এটা ভাই শেষ কোয়ালিটি ভাই, শেষ অফার ভাই।
শেষ কোয়ালিটি তাই তো ভাই?
হ্যাঁ ভাই
ও তার মানে আজকের ভিডিও সর্বশেষ কালেকশন তাই তো ভাই?
সর্বশেষ কালেকশন। ভিডিও তো ভাই অনেক কোয়ালিটি আছে ভাই, দেখানো তো এত সম্ভব না, যারা দোকান আসবেন ঠান্ডা মাথায় দেখে শুনে পরে নিবেন।
জি জি জি,
এই যে দেখেন এটা হলো আপনার হলো পাকিস্তানের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এটাও ওয়াও, এই দেন সিকোয়েন্সের মধ্যে তাই তো?
জি ভাই, জি ভাই পাকিস্তানি থ্রি পিস।
পাকিস্তানি থ্রি পিস দেখুন মাশাআল্লাহ,
এটার ভাই আরেকটা সময় হলো ভাই আপনার এটা ওনার সহ কিন্তু কাজ করা, কেউ কিন্তু ওনার মধ্যে কাজ দেন, আমরা কিন্তু ওনার মধ্যে সহ কাজ দিচ্ছি কাজ।
উন্না সহ। ও দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছে আর কি।
হ্যাঁ ভাই সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, এই যে ভাই
এই দেখেন আমি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। এই দেখেন ওয়াও, দারুণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। কত বলেন?
আটশো বিশ টাকা ভাই, আটশো বিশ।
আটশো বিশ টাকা, সম্পূর্ণ পাইকারি তাই তো ভাই?
জি ভাই সম্পূর্ণ পাইকারি রেট ভাই, হোলসেল দাম।
ও দেখেন এই এদিক থেকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে এগুলো কিন্তু চৌষট্টি জেলায় নিতে পারবেন তাই তো ভাই?
জি ভাই
তার মানে যারা আসবে আবার তো ঠিকানা বলে দেন।
এটা হলো ভাই আপনার হলো নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে ভাই, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া ভাই। আপনারা যে কোনো প্রান্ত থেকে কাশপুর আসতে পারবেন, কুড়িল বিশ্ব রোড, পর আপনার নরসিংদী দিয়ে যেখান থেকে একদম একদম সহজ রাস্তা, ভুলতা গাউসিয়া নিচতলা এক নম্বর বারো নম্বর গল্লি একশো নব্বই নম্বর দোকান রুনা থ্রি পিস। আপনারা যদি নাও চিনেন গাউসিয়া এসে ফোন দিবেন, আমরা নিজেরা আপনাকে নিয়ে আসবো, সমস্যা নেই।